বুঝলেন? আমি একবার এর সঙ্গে ঝামেলা লাগাবো, একবার ওর সঙ্গে ঝামেলা লাগাবো, ঠিক আছে? একবার এর সঙ্গে বলবো, আরে একবার সোমার সঙ্গে ঝামেলা লাগিয়ে দেবো, একবার হচ্ছে ধরিত্রীর সঙ্গে ঝামেলা লাগিয়ে দেবো, একবার সীমাদির সঙ্গে ঝামেলা লাগিয়ে দেবো, একবার সবার সঙ্গে ঝামেলা লাগিয়ে দেবো। দেখতে থাকুন, দেখতে থাকেন প্যান্টি বৌদি, দেখতে থাকুন, আপনি শুধু দেখতে থাকুন আপনার সঙ্গে মানে ওদেরকে কীভাবে আমি ঝামেলা লাগাই, বুঝতে পারলেন? দেখতে থাকুন, সবসময় দেখতে থাকবেন। আমি এই টেরি, তুই দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ ঠিক আছে। তারপরে নেংটি ইঁদুর দেখতে পাচ্ছেন তো? হুম, দেখতে পাবেন, সব কিছু দেখতে পাবেন, চিন্তা করবেন না। আমি আছি যখন, আপনাদের কোনো চিন্তা করার কোনো দরকার নেই। সবাই যখন আমি দেখেন, আমি এমনই সর্বের সেরা মানুষ যেটা কিনা আপনারা ধারণা করতে পারবেন না, ঠিক আছে? তো দেখতে থাকুন, সমস্ত কিছু দেখতে থাকবেন। আর এইভাবে আমি কিন্তু অনেক কিছু করতে পারি। এবার আমাকে কেস দিল না দিল কোনো ব্যাপার নেই, আমি বেল পেলাম না পেলাম কোনো ব্যাপার নেই, কিন্তু দেখতে থাকুন আমি অনেক কিছু করব। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? ওয়েট অ্যান্ড ওয়াচ, খেলা হবে, খেলা হবে। আরে no tension, no tension, tension করতে হবে না আপনাদের। চুপচাপ বসে থাকুন, চুপচাপ বসুন। মানে আপনারা আপনাদের মতো চালিয়ে যান। ওইদিকে সাদা সোমাকে বলবেন, এবং এইদিকে কিমাদিকে এবং সীমাদিকে বলবেন, এইদিকে হচ্ছে আমাদের ম্যাডাম, মানে এই যে ম্যাডাম ওয়াইটির ম্যাডামকে বলবেন, হ্যাঁ সঙ্গীতা ম্যাডাম, বুঝেছো তো, ওকে বলবেন। আরে দেখতে থাকুন, শুধু দেখতে থাকবেন আমি কি করি। খেলটা না কেমন করে ঘোরাতে হয় আমি জানি। আর নেংটি পুংটি, নেংটি পুংটিদের সঙ্গে শুধু আমি জিনিসগুলো জেনে নেব, বুঝলেন? শুধু জেনে জিনিসগুলো জেনে নিয়ে কিভাবে কিভাবে এদেরকে মারতে হয় আমি ভালো জানি। আর প্যান্টি বৌদি, প্যান্টি বৌদির করছি, প্যান্টি বৌদি তুমি চিন্তা মানে আপনি চিন্তা করবেন না, বলি আপনি চিন্তা করবেন না, কমিউনিটি পোস্ট দেবেন না, তারপরেও আপনি চিন্তা করেন, কমিউনিটি পোস্ট দেন। এটা কি, এটা কি প্যান্টি বৌদি, আপনি এরকম ধরনের কথা বলবেন না, আমি বারণ করি আপনাকে। আরে আমাকে কেস দিয়েছে, আমি আমি বেল পাচ্ছি না, আমাকে অনেক টাকা লাগবে, অনেক, প্রায় চব্বিশ হাজার টাকার মতো লাগবে আমার। প্লিজ দেখতে থাকুন আমি কিভাবে কি করি। আমার যা হচ্ছে আমি বুঝতে পারছি, আমার যা হচ্ছে। প্লিজ সবাই আমাকে হেল্প করো, আমি তো কিউআর কোড দিতে পারছি না। দেখতে থাকুন, শুধু দেখতে থাকুন আমার পাঁচটা কীভাবে লাগছে।
শুধু দেখতে থাকুন আমার বাসটা কিভাবে যাচ্ছে, সবাই দেখতে থাকুন। ম্যাডাম এমন বাস দিয়েছে সত্যি। হ্যাঁ প্যান্ডি বৌদি, আপনাকে জুতো ধোয়া জল খাওয়াবো, আপনার করছি নেংটি দূর শুধু ঘরের মধ্যে ঢুকে থাকে, আবার ইয়ে করে, আবার ঢুকে থাকে, আবার ইয়ে করে। কি বলবো কি বলবো, আমার সিচুয়েশনটাই এমন পড়ে গেছে। দেখতে থাকুন আমার কি হয়, প্লিজ দেখতে থাকুন কি হয় আমার, আমি যা অবস্থায় আছি। আর ওই যে একজন ইরিম্বা কিরিম্বা, ওই মোটা ধুমসি কালটি বুড়ি, ওই বুড়িটা, হ্যাঁ ও কেস খেয়েছে নাকি বলে, সলিড কেস খেয়েছে, ও ও ও সলিড কেস খেয়েছে, ও ও ও। হ্যাঁ ওই হচ্ছে একটা সাইকোকে নিয়ে বসে পড়েছিল। হ্যাঁ সাইকো আবার এরকম করে ভাত খাচ্ছে না কি খাচ্ছিল, ও হ্যাঁ বিরিয়ানি। একটা সিনেমা দেখেছিলে তো, ওর মুখের সামনে যাওয়া যাচ্ছিল না, তো খাচ্ছে আর এমন করে কথা বলছে, নাকে শুদ্ধে ভাত লেগে গেছে, নাকে মুখে ঠোঁটের ওপরে। ভাই সাব, এরকম করে কে ভাত খায় ভাই? বাপের জন্মে ভাত খাওয়া দেখিনি এরকম। হাই ভগবান। শুনুন, আমি আর বেল পাবো না গো, কি অবস্থা। ওই বাপের জন্মে ভাত খাইনি, ওর ওর কাছে গিয়েছিলাম সাইকোটার কাছে। সাইকো তো সাইকোই হয়। বলেছি আমাকে হেল্প করতে, তাই হেল্প করছে, কি করছে না করছে। ভেবেছিলাম প্রীতমকে পরক্রিয়া করিয়ে আমার চ্যানেলটাকে দাঁড় করাবো, কিন্তু প্রীতমও আমাকে লাত মেরে দিল। তারপরে দিশানিকে ধরলাম, দিশানিও আমাকে লাত মেরে দিল। হ্যাঁ প্রীতম মারলো, দিশানি মারলো, রিমির মাকে ধরলাম, রিমির মাও আমাকে ভালো করে আছলা লাত মারলো। সত্যি বলছি আমি ভাবতে পারছি না এদেরকে কেউ হেল্প করে? আপনারা বলুন, এদেরকে কেউ হেল্প করে? যারা লাত মারে তাদেরকে কেউ হেল্প করে বলুন তো? আমি আজকে মুখ দেখাতে পারছি না, পাতালবাণী করছি, পাতালবাণী। হ্যাঁ কটকটি রাক্ষসীর মতো পাতালবাণী করছি, মাইয়া মরে সাইয়া, এইসবই করতে হবে মনে হচ্ছে আমাকে। কি যে করি, আমি আর বেল পাবো না মনে হচ্ছে, আমি আর ছুটকারা পাবো না। কেসে কেস, মাসে মাস বাবা, মাসে মাস, পুরো মাসে মাস ফাঁক হয়ে গেল। কি করবো আর বলতেও পারছি না কত টাকা লাগবে না লাগবে, আমি চুপচাপ আছি সবার কাছে। প্লিজ তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, লাইক করে দিও, হ্যাঁ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, চলো বাই বাই, আসছি পরে আবারও।